লাগাইল রে।
শাকিব খান বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে যেন মানুষের আলোচনা শেষই হচ্ছে না। অপু বিশ্বাস যেন দিন দিন বুবলির কারণে মানসিকভাবে ভেঙে পড়ছে। বুবলি এবং অপু বিশ্বাসের সম্পর্ক যেন সাপে নেউলের সম্পর্ক। কিছুদিন যাবৎ তাদের সম্পর্কটা একটু হলেও ভালো হয়েছিল, কিন্তু আবার মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে। কারণ তাদের এবার ঈদে সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছেন যে আমার শুয়ে শান্তি নেই, বসে শান্তি নেই। সেটা শোনার পর থেকে বুবলি ক্ষিপ্ত হয়ে বলেন যে অপু বিশ্বাস যেখানেই যায় সেখানেই শুধু আমার দুর্নাম নিয়েই থাকে। যে কোনো টক শোতে গিয়ে শুধু আমার টপিকটা নিয়েই তার কথা বলতে হবে। তার জীবনে আমি এবং আমার ছেলে ছাড়া তার জীবনে আর কোনো কিছুই নেই। অপু বিশ্বাসকে বুবলি এটাও বলে যে সে মানসিক রোগী এবং তাকে মাথার ডাক্তার দেখাতে হবে। বুবলি এটাও বলে শাকিব খানের একটি অংশ আমরা এবং শাকিব খানের পরিবারের সদস্য আমি এবং আমার ছেলে, অতএব আমাদের নিয়ে তার পরিবারে কথা হবে, সেটা নিয়ে অপু বিশ্বাসের এত কিসের কথা। অপু বিশ্বাসের যদি এত সমস্যাই হয় তাহলে সে খানের সঙ্গে কথা বলতে পারে, কারণ সেই তার ছেলের স্বীকৃতি দিয়েছে আর আমাকে তার স্ত্রী হিসেবে মেনেও নিয়েছে। এটা শোনার পর থেকেই অপু বিশ্বাসের মাথা খারাপ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।